এই ভাঙা মন নিয়ে কতদিন কি করা যায় দেখি। আজকে ফার্স্ট টাইম আমি বাড়িতে Nan Puri বানালাম। Hi everyone, welcome back to my channel Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ব্লগ শুরু করছি অনেক দেরি করে। সকালে তো সমস্ত কাজ কমপ্লিট, টিফিন হয়ে গেছে, এমনকি মায়ের রান্নাও হয়ে গেছে। তারপর থেকে আমি এখন ব্লগটা শুরু করলাম। আর বাইরের ওয়েদারটা একবার দেখে নাও, দারুণ সুন্দর। কতদিন পর যে এরকম আর কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তবে খুব বেশি ঠান্ডা না, তবে হ্যাঁ ওই রকম গরম নেই। আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, তবে মেঘলা ওয়েদার রয়েছে। এটাই মনে হচ্ছে অনেক, এই কদিন যা ছিল তার তুলনায় এটা অনেক। কিন্তু বৃষ্টি হয়নি আজকে, আর একটু একটু গরমও লাগছে এখন, তবে ওই মন্দের ভালো। যাই হোক, আজকে ব্লগটাতে এখন থেকে শুরু করলাম। আমি এখন এখানে এসেছি মশলা বাটতে। মা আজকে এক বেলার মতো রান্না করেছে, ও বেলায় ঠিক করেছে একটু Alurdom করব নিরামিষ করে। তো কাজু কিশমিশ চারমগজ সব নিয়ে এসেছে, এখানে বেটে নেব। মাকে আর কি বললাম, মাও বলল যে আলুর দমটা এই বেলায় করে নে, এখন তো রান্না বান্না কিছু নেই, মা রান্না করে নিয়েছে, তাহলে ও বেলায় আর আলুর দমটা করার ঝামেলা থাকবে না, আলুর দমের সাথে যা খাওয়া হবে সেটা আর কি ও বেলা করে নিলে হবে। কদিন ধরেই আর কি মা বলছিল যা গরম কিছু তো খাওয়া যাচ্ছে না, যদি একটু বৃষ্টি হয় তাহলে একটু খাওয়া দাওয়া হবে। তো ওই জন্য আর কি আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, ওরকম গরম নেই, সেই জন্যই Alurdom হবে। আর রাতে দেখি লুচি পরোটা কিছু একটা হবে, তো সেই জন্য এখন এটা বেটে নিই, জলটা নিয়ে আসি। আর ওরা তো পিছন পিছন রয়েছে। যাই হোক, ব্লগটা দেখতে থাকো। যারা প্রথমবার আমার চ্যানেলে আজকে এসেছো বা প্রথমবার আমার ব্লগটা দেখছো, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা পাশে থাকলে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, তোমাদের পরিবারের সাথে বন্ধুদের সাথে চাইলে আমার ব্লগটা শেয়ার করে দিতে পারো, যাতে অনেকের কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। অল্প একটু আদাও নিয়ে এসেছিলাম, এখানেই একেবারে বেটে নিই। নিরামিষ Alurdom করব, তাই পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, শুধু আদা আর কাজু চারমগজ কিশমিশ।
আমি এখন যাচ্ছি দোকানে, মা টক দইটা আনতে ভুলে গেছে, টক দই নেব। আর রাস্তার অবস্থা দেখো, কখনোই এরকম হয় না। ওই পাইপ বসানোর জন্য যেহেতু মাটি খোঁড়া হয়েছিল, ওই মাটির জন্য কাদা কাদা হয়ে গেছে পুরো বৃষ্টি হয়ে। আমাদের রাস্তা কোনোদিন এমনি কাদা কাদা হয় না। ওই পাইপ বসেছে, সব মাটি খোঁড়া হয়েছে, ওই মাটিতে এবার জল পড়ে ঢিবি করা ছিল, পুরো ওই জায়গাটা কাদা কাদা হয়ে গেছে। ছোট টক দই আছে এটা? হ্যাঁ ছোট টক দই। না গো বড় বড় লাগবে না, এই জ্যাটা এই করে আমার সাথে।
মানুষের নষ্ট করে দিল।
আরে দাও একটা গোটা গরম মশলা।
আর সকালবেলা রুটি ঘুগনি দেখলাম না।
জ্যাঠার দোকানে সিসিটিভিটা কিন্তু তপরই লাগিয়ে দেওয়া। তপর দোকানের নামটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এখানে রয়েছে। আমি তো সেইভাবে দোকানে যাই না, মাই মেনলি যায়, ওই জন্য আমি যখনই যাই জ্যাঠা গল্প জুড়ে দেয়। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ আমাকে গল্প করতে হলো। যাই হোক বাবা, রাস্তার অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই রকম রাস্তার অবস্থা কোনো দিনই থাকে না। এখানে সেই পাইপ বসানোর পর মাটিগুলো ঢিবি হয়েছিল, বৃষ্টি হয়ে পুরো কাদা কাদা হয়ে গেছে। আজকে তাও হাঁটা যাচ্ছে, কালকে একদমই হাঁটা যাচ্ছিল না। Alurdom এর জন্য আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। যেহেতু মাখা মাখা করে করব তাই আলুটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, যাতে বেশি জল দিতে না হয়। আলুটা আগে থেকে সিদ্ধ করা রয়েছে। আর এখানে রয়েছে কাজু, কিশমিশ, চার মগজ বাটা, টক দই নিয়ে এলাম। এইবারে রান্নাটা বসিয়ে দিই। আর আদা বাটা রয়েছে। সাদা তেলেই আজকে Alurdom টা করব। গোটা জিরে, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়েছি। ভাবছি রেসিপিটা আলাদা করে শেয়ার করে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ইজি আর খেতে দারুণ হয়।
আলাদা করে আমি রেসিপিটা শর্টে শেয়ার করে দেবো, তোমরা ট্রাই করে দেখতে পারো। এত তাড়াতাড়ি হবে আর খুব ভালো খেতে হবে। নিরামিষ Alurdom রেডি। এইবারে এটাকে নামিয়ে আমি স্নান করে আসবো। স্নান করে এসে পুজো দিয়ে দিলাম। এইবারে শুধু খাওয়ার পালা। তবে জানি না কেন শরীরটা হঠাৎ করে একটু খারাপ লাগছে। স্নান করতে যাওয়ার সময় থেকে এতক্ষণ সব ঠিকই ছিল, জানি না কেন এখন একটু অস্বস্তি হচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওদেরকে খেতেও দিতে হবে। সব কিন্তু আমার সামনেই বসে রয়েছে, এই দেখো দুজনে। এমনি সময় তো দেখোই বাইরে থাকে, মানে আমি বাইরে থাকলে ওরা বাইরে থাকবে, আর আমি ঘরে থাকলে ওরাও ঘরে থাকবে। আমি বলছি বলে আবার কাছে এগিয়ে এসে দেখছে। এই যে এই যে এই যে ঘন্টু আর ফন্টু হাত ধরে টানাটানি করছে। মা তো খাবার রেডি করে ফেলেছে। আর মা যে আজকে আলু সিদ্ধ দিয়েছে সেটা আমি জানতাম না, আমি শুধু জানতাম যে পাঁপড় ভাজা হয়েছে ডালের সাথে। যাই হোক, ভাত, আলু সিদ্ধ, এখানে রয়েছে পাঁপড় ভাজা আর মুসুরির ডাল। আজকে কি মা জিরে ফোড়ন দিয়েছো? আজকে মা জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল করছে। এই হলো আজকের মেনু। তো খাওয়া দাওয়া করে নিই। ভাইয়ের জন্যই আজকে আমি অপেক্ষা করছিলাম ব্লগটা কন্টিনিউ করার। এখন বাজে 8টা বাজতে 5। ভাই এখন এলো। এই যে তোর জন্য অপেক্ষা করছি, তাকা। ভাই এই এলো। আর আমি তো তখন ভাবলাম খেয়ে উঠে ঘুমাবো, শরীরটা ভালো লাগছে না, কিন্তু ঘুম হয়নি, এক ফোঁটাও ঘুমাতে পারিনি। মানে আমার যখন তখন ঘুম হয় না, তো অনেক চেষ্টা করছিলাম কিন্তু আলটিমেটলি ঘুম হয়নি। দেখি সেই রাতেই ঘুমাতে হবে। কি কি তুমি কি দেখছো? মা দেখছে আবার। ঘুম হয়নি কিন্তু মাথা ব্যথা আরো বেড়ে গেছে।
আরে ঠান্ডা ঠান্ডা আছে, রাতে ঘুমাবে না, ঘুমালে শরীর আরো খারাপ।
শরীরটা এমনি খারাপ লাগছিল, এখন এবার মাথা ব্যথা করছে।
আমি তো বললাম একটু ঘুমা, শরীরটা ভালো লাগবে, না ঘুমালে
মাথা ব্যথা অন্য কারণে করছে, শরীর তখন অন্য কারণে খারাপ লাগছিল, এখন মাথা অন্য কারণে ব্যথা করছে। ভাইয়ের কি ব্যথা করছে?
সব ব্যথা,
ভাইয়ের সব ব্যথা করছে। এরপরে এবার রাতের রান্নার আর কি তোড়জোড় শুরু করতে হবে।
ঠান্ডা গরমে সবার গা হাত পা ব্যথা।
ময়দাটা একটু আগে থেকে মেখে রাখতে হবে। আজকে লুচি না, আজকে অন্য কিছু করার প্ল্যানে আছে। আর এটা ফার্স্ট টাইম করব, জানি না ঠিকঠাক হবে কিনা, তাই এখন আর বলছি না। যদি ফাইনালি ওটা ঠিকঠাক হয় তখনই আর কি জানাবো কি করতে চেয়েছিলাম আর কি হয়েছে,
যা হোক না একটা কিছু হবে, সেটা তো হবে, যেটাই হোক।
সেটাই আর কি। তখন আমি এরকম হাতটা নিচে করছি আর ঘন্টু আমার হাতটা এইভাবে ধরছে, এই দেখো ঘন্টু, এই যে দাও, হ্যালো।
ময়দাটা এখন মাখছি, বানানোর পর দেখি ফাইনালি কি হয়, এটা যেইটা করতে চাইছি সেইটা না অন্য কিছু, তখনই তোমাদেরকে একদম ফাইনাল জানাবো। কারণ এটা আমি ফার্স্ট টাইম আজকে বাড়িতে বানাচ্ছি, সেই জন্য আমি এখনও শিওরলি বলতে পারছি না যে যেটা বানাতে চাইছি সেটা সেই রকমই হবে কি না। আশা করছি হবে, এবারে দেখা যাক। ময়দা মেখে বাচ্চাদের বুল্লুকে খেতে দিয়ে আরও বেশ কিছুক্ষণ ময়দাটা রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে সব একেবারেই লেচি করে নিয়েছি। এইবারে এক এক করে বেলা হবে আর ভাজা হবে। এখানেও রয়েছে কিছু, আর এই এটাতেও রয়েছে কিছু। সব একেবারে বেলে নিয়েছি, আর ওই কটাই বাকি আছে। কটা আছে গো মা? ওই 8-10টা মতো রয়েছে। সব বেলা কমপ্লিট। আর লুচি বলো বা অন্য কিছু বলো, আমার একটু সাদা সাদাই ভালো লাগে, মানে লুচি জাতীয় জিনিস আর কি। লাল হয়ে গেলে আমার ভালো লাগে না, তাই সাদা সাদা করেই ভাজছি, একটু বেশি লাল করছি না। আজকে ফার্স্ট টাইম আমি বাড়িতে Nan Puri বানালাম, কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা যেমন অনুষ্ঠান বাড়িতে খাই, আমার তো ওই রকমই লাগছে, সবকটাই এরকম স্পঞ্জি মতো হয়েছে, সফট সফট হয়েছে। এই যে আমি প্রথমবারই এটা বাড়িতে ট্রাই করলাম, আর প্রথমবারের তুলনায় আমার তো বেশ ভালো লাগছে। মা কি বলো?
হুম, খুব ভালো হয়েছে। এখন খেয়ে বুঝতে পারবো কতটা ভালো হলো। দেখে তো খুবই ভালো লাগছে।
খেয়ে রিভিউ দেবে, ঠিক আছে। আজকে তো আমাদের এই Nan Puri হয়েছে, আর সাথে Alurdom, নিরামিষ সাদা সাদা Alurdom, যেটা আমি সকালবেলায় বানিয়ে রেখেছিলাম। ভাইয়ের জন্য এখানে প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি Nan Puri আর Alurdom. রিভিউ নেব কেমন হয়েছে। ভাই তাড়াতাড়ি ওঠ, উঠে রিভিউ দিবি কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, আগে খা তারপর রিভিউ দে। আগে রাখ ওটা রাখ, আগে এটা রিভিউ দে তারপর।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কি নানপুরির মতো লাগছে কি? আর আলুর দমটা কেমন হয়েছে?
ভালো ভালো।
Alurdom ভালো হয়েছে? ভাইয়ের থেকে এর থেকে বেশি কিন্তু এক্সপেক্ট করবে না, এইটাই যে ও বলেছে এটাই অনেক। ভাই তো বলে দিল খুব ভালো হয়েছে, এবার মা খেয়ে বললো কেমন হয়েছে। আমি নানপুরিটা এক্ষুনি টেস্ট করলাম, মা খেয়ে নিক তারপরে বলবো আমি, মানে আমার খেয়ে কেমন লেগেছে। নিজেরটা আগে বলতে নেই, আগে সবার থেকে রিভিউ নিয়ে নি তারপরে আমি বলছি। বাবাও রিভিউ দিয়ে দিয়েছে, বাবা বলে যে শিখে গেছিস, প্রথমবার করলাম তারপর। আর তুমি বলো।
খুব ভালো হয়েছে। আলুর দমও খুব ভালো হয়েছে, নানপুরিও খুব ভালো হয়েছে।
মায়ের Nan Puri খুব পছন্দের, মানে বিয়ে বাড়িতে Nan Puri হলে মা খুব খুশি হয়। আমি বাড়িতেই প্রথমবার আজকে ট্রাই করলাম, আর ট্রাই করেই আমার তো দারুণ লাগে।
মনে হচ্ছে না প্রথম করেছে ও।
আলুদমটা ভালো হয়েছে?
হুম, আলুর দমটা ভালো। এই গরমে তো খেতে পারিনি, এই ঠান্ডা ঠান্ডা একটু আছে সামান্য, দাদা খাওয়া যাচ্ছে, ভালো লাগছে খুব,
আলুদম না খাইয়ে দিলাম। আমি বলছি নানপুরির টেস্টটা না পুরো মনে হচ্ছে বিয়ে বাড়ির Nan Puri টেস্ট।
খুব ভালো লাগছে,
আমি নিজে বলি না এরকম, শুধু যখন নানপুরিটা খাচ্ছি বিয়ে বাড়িতে খেলে নানপুরিটা যেমন লাগে পুরো ওরকম লাগে।
খুব ভালো হয়েছে।
আর প্রথমবারই আমার তো এরকম হয় আমি ভাবিনি, পুরো যেমন আর কি নরম নরম ফ্লাফি ফ্লাফি হয় পুরো ওরকমই হয়েছে। তুমি খাও,
পুরোটা ওর জন্যই আমি খেতে পারবো। আমি কিন্তু কিছু করিনি, আমি শুধু ভেজেছি।
মা খেলে খুব ভালো হয়।
ও বেলা থেকে মাখা থেকে সব কিছু করেছে, আলুর দমও করেছে, আমি শুধু ভেজেছি।
আলুর দমটাও ভালো হয়েছে। না আলুর দমটা ভালো হয়েছে না?
হুম,
আর বাবাও খেয়ে বলেছে আমি নাকি শিখে গেছি। এই হলো আজকে সবাই রিভিউ। আজকে জানি না আমি কি ব্লগ বানালাম। আজকের ব্লগটা আমি এখনও এডিট করিনি, প্রতিদিন অল্প অল্প করে এডিট করা হয়, তো আজকে এডিটও করা হয়নি, সময়ও পাইনি, আর আমি জানিও না আজকে কি ব্লগ বানালাম। যাই হোক, এমনিতেও একদমই ব্লগে ভিউ নেই, কেউই সেভাবে ব্লগ দেখছে না, জানি না কেন আর কি। তবুও প্রতিদিন এত খেটে খুঁটে ব্লগ করছি, মানুষের সুষ্ঠু জিনিস দেখতে ভালো লাগে না, কি আর করা যাবে, মানে খাটছি আর দেখা যাক কতদিন আর কি নিজেকে আর কি বুঝিয়ে কন্টিনিউ করতে পারি।
এখনকার মানুষরা নিজেরাই সুস্থ নয়, তার সুস্থ জিনিস দেখবে কি করে বলো? এখনকার প্রত্যেকটা মানুষ অসুস্থ, জন্য অসুস্থ জিনিসের দেখতে মানুষ বেশি ভালোবাসে। এখনকার দিনে পছন্দ করে সেটা, সুস্থ জিনিস দেখতে কেউ পছন্দ করে না। তাই জন্য আমাকে যদি একজনও থাকে তার জন্য করবি, আর না হলে আমার স্মৃতির জন্য রেখে দিবি, আমি পরে দেখবো বসে বসে।
এই ভাঙা মন নিয়ে,
এই জন্যই করি।
এই ভাঙা মন নিয়ে কতদিন কি করা যায় দেখি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম, 11:45 বাজে।
ভাঙা মনে কিছু নেই, যদি নাই দেখে একটা স্মৃতি হিসেবে তো থাকবে। আমি অসময় বসে দেখতে পারবো, সেই হিসেবেই করবি। তারপরে যদি ভিউ হলো তো হলো, এবার যে ভালো জিনিস দেখতে যাবে সে দেখবে।
হ্যাঁ সেই আর কি, দেখা যাক। 11:45 বাজে, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আমিও খেয়ে নিই, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, শুধু আমিই বাকি রয়েছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যাবে। কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
সবাই ভালো।